নমস্কার, আজকে আমি শেয়ার করছি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের একটা কমন রেসিপি। রুটি ভাতের সাথে জমে যাবে এই রেসিপিটা বানাতে আমার লাগছে চিচিঙ্গা, পেঁয়াজ আর আলু, আর অবশ্যই লাগবে চিংড়ি মাছ। চিচিঙ্গার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকায় গরমকালে কিন্তু খাওয়া খুবই উপকারী। চিচিঙ্গার মধ্যে রয়েছে ফ্যাট, ফসফরাস, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং আরও অনেক গুণাবলী রয়েছে, যার জন্য চিচিঙ্গা খাওয়া কিন্তু খুবই উপকারী। ডায়রিয়া বা জ্বর বিভিন্ন রোগের সময় চিচিঙ্গা খেলে শরীরের মধ্যে অনেক পরিমাণে ভিটামিন এ যায়। সেই জন্য এই ঠান্ডা গরমের মধ্যে আপনারা অবশ্যই চিচিঙ্গা খেতে পারেন। একটা আলুকে ঠিক এইভাবে পাতলা করে কেটে সরু সরু করে লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো আলুকে কাটতে পারেন, ছোট ছোট করে স্কোয়ার করেও কাটতে পারেন। আর চিচিঙ্গাটাকে ঠিক এইভাবে পাতলা করে গোল করে কেটে নিচ্ছি। দেখতে খুবই ভালো লাগবে সেই জন্য আমি এইভাবে কাটলাম। আপনারা চাইলে গোল করে কাটার পরে মাঝখান থেকে আর একটা কাট দিতে পারেন। পেঁয়াজ দিলে সুস্বাদু হবে, সেই জন্য একটা পেঁয়াজকে একটু পাতলা করে কেটে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। রান্নাটা করার জন্য একটা লোহার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দু চামচ তেলেই খুব সুস্বাদু একটা রান্না হয়ে যাবে। রান্নায় আমি সবসময় একটু কম তেল দিতেই পছন্দ করি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে নুন আর হলুদে মাখানো চিংড়ি মাছগুলোকে আমরা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছও কিন্তু খুব একটা ভাজার দরকার হয় না, যত কম করে ভাজা যাবে স্বাদ ততই বজায় থাকবে। পুরো তেলটাই মাছ ভাজায় লেগে গেল, সেই জন্য সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের সুস্বাদু গন্ধ বেরিয়ে যাওয়ার পরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে আমি সমস্ত আলু আর সমস্ত চিচিঙ্গা দিয়ে দেব।
খুব চটজলদি এবং তাড়াতাড়ি করার জন্য আমি সামান্য পরিমাণে নুন ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমি এখানে সিন্ধুক লবণই ব্যবহার করেছি। যাদের থাইরয়েড আছে তারা অনেকে আমাকে বলেছে থাইরয়েডটাকে কন্ট্রোল কিভাবে করা যায়, তো নুন কিন্তু সবথেকে বড় অবদান রাখে থাইরয়েডের রোগকে কন্ট্রোল করতে। সাধারণ টাটা নুন না খেয়ে রক সল্ট সিন্ধুক লবণটাই খাবেন, সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক অনেক উপকারী। আমি প্রায়ই সাদা লবণটা দিয়ে মাছ টাছ ধোয়ার কাজে ব্যবহার করি লবণটাকে, এবং যে রক সল্ট বা সিন্ধুক লবণটা থাকে সেটা দিয়ে আমি রান্না করে থাকি। ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু প্রাণায়াম করলে এবং হাঁটাহাঁটি করলে থাইরয়েডকে কন্ট্রোলে আনা যায়। পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কম আঁচে ঢাকা দিয়ে রেখেছি। একদমই জল দিতে হবে না, খুব ভালোভাবে এটা রান্না হয়ে যাবে ভাপে ভাপেই। কম আঁচে পাঁচ ছ মিনিট ঢাকা দেওয়ার পরে চিচিঙ্গাগুলোর মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে এবং আবারও নাড়াচাড়া করে দেখে নিতে হবে নিচে যাতে লেগে না যায়। ঠিক এইভাবেই দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি চিচিঙ্গা দারুণ তরকারি।
তরকারি।
সকালবেলা টিফিনে রুটির সাথেও তৈরি করে দিতে পারেন, দুপুরবেলা ভাতের সাথেও খেতে পারেন, আবার রাত্রিবেলা রুটির সাথে এটা পরিবেশন করতে পারেন। আদা রসুন ছাড়াই কিন্তু খুব সুস্বাদু একটা চিচিঙ্গা আর চিংড়ির তরকারি তৈরি হয়ে গেল। তাহলে ট্রাই কবে করছেন? ওপর থেকে ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।